এবার ব্রাউন সুগারের হদিশ মাথাভাঙায়। এমনকি বাড়ি থেকেই ব্রাউন সুগার সহ এক যুবককে গ্রেপ্তারও করল এদিন মাথাভাঙা থানার পুলিশ। এদিন মাথাভাঙা শহরের ১ নং ওয়ার্ডের মনমোহন পাড়া সংলগ্ন এলাকার বুবাই বর্মন নামে এক যুবককে তার বাড়ি থেকে ব্রাউন সুগার সহ গ্রেপ্তার করে মাথাভাঙা থানার পুলিশ। যুব সমাজ যখন নেশায় আসক্ত, তখন মাথাভাঙা শহরে ব্রাউন সুগারের হদিশ মেলায় যথেষ্টই উদ্বেগ বাড়িয়েছে শহরবাসীর মধ্যে। এমনকি ব্রাউন সুগার উদ্ধারে পুলিশের বড়সড় সাফল্য বলে মনে করা হচ্ছে। জানা গেছে, এদিন গোপন সূত্রে খবর পেয়ে মাথাভাঙা থানার পুলিশ শহরের ১ নং ওয়ার্ডের মনমোহনপাড়া সংলগ্ন এলাকায় এক বাড়িতে তল্লাশি চালালে ব্রাউন সুগারের হদিশ পান এবং তারপর মাথাভাঙা থানার এসডিপিও এবং ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে সেই ব্রাউন সুগার উদ্ধার করা হয় এবং বুবাই বর্মন নামে সেই যুবককে গ্রেপ্তার করে মাথাভাঙা থানার পুলিশ। মাথাভাঙা থানার এসডিপিও জানান, গোপন সূত্রে খবর পেয়ে এদিন মাথাভাঙা থানার পুলিশ মাথাভাঙা শহরের ১ নং ওয়ার্ডের একটি বাড়িতে অভিযান চালায় এবং সেখানে ব্রাউন সুগার পাওয়া যায়। এর পরিমাণ 8.8 গ্রাম। ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে তল্লাশি চালিয়ে তারপর উদ্ধার করা ব্রাউন সুগার সহ মাপা যন্ত্র এবং অভিযুক্ত বুবাই বর্মনকে গ্রেপ্তার করা হয়। পাশাপাশি এই ঘটনায় আরও কেউ জড়িত রয়েছে কিনা সে বিষয়ে তদন্ত শুরু করেছে মাথাভাঙা থানার পুলিশ, এমনটাই জানান তিনি।
রাজেশ, হ্যাঁ, রাজেশ।
স্যার, আজকে আপনারা এখানে অভিযানে এলেন, মানে কেন এই অভিযান, কি উদ্ধার হলো?
আমাদের কাছে গোপন সূত্রে খবর ছিল যে মাথাভাঙা ১ নম্বর ওয়ার্ডে বুবাই বর্মনের হাউজে বাড়িতে কিছু কন্ট্রাব্যান্ড আর্টিকেলস সে স্টোর করে। সেই গোপন সূত্র ধরে মাথাভাঙা পুলিশ স্টেশনের পুলিশ টিম দিয়ে অভিযান চালানো হয় এবং অভিযান চালিয়ে আমরা কিছু পরিমাণ কন্ট্রাব্যান্ড সাবস্ট্যান্স পেয়ে যাই এবং সেটা দেখে মনে হচ্ছে যে প্রাথমিকভাবে দেখে মনে হচ্ছে এটা ব্রাউন সুগার।
স্যার, কত পরিমাণ?
পরিমাণটা 8.8 গ্রাম।
স্যার, বাজার মূল্য কীরকম হতে পারে?
বাজার মূল্য এই মুহূর্তে বলা সম্ভব না, কারণ কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটোর উপরে নির্ভর করে। সুতরাং আমরা এটা ফরেন্সিক ল্যাবে পাঠাবো, তারপরে কি সাবস্ট্যান্স সেটার পরে আমরা বুঝতে পারবো এটা কী জিনিস এবং এই জিনিসটার বাজার মূল্য কত।
স্যার, অ্যাকিউজড পার্সনের সাথে আরও কেউ এই বিজনেসের সাথে যুক্ত আছে কিনা এরকম কোনো খোঁজ পাওয়া গেছে কি এই পর্যন্ত?
এখন আপাতত এটা বলা যাচ্ছে না, আমাদের তদন্ত করতে হবে এবং অ্যাকিউজড পারসনকে আমরা জিজ্ঞাসাবাদ করব এবং জিজ্ঞাসাবাদের মাধ্যমে এর সঙ্গে আরও যদি কেউ জড়িয়ে থাকে সেটা উঠে আসবে। সার্চ এবং সিজার এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট অর্থাৎ বিডিও শীতলকুচি ম্যাডামের উপস্থিতিতেই করা হয়েছে।
Thank you.
ব্রাউন সুগার নাকি সেটা আমি বলতে পারছি না, জাস্ট আমাদের সামনে সিজার হলো, অ্যারেস্ট হয়েছে, বাকি কোর্টে ডিসাইড হবে কি হবে।
মানে কতখানি পাওয়া গেছে?
8 গ্রাম, 8 গ্রাম 800।
এটা আনুমানিক মূল্য কত?
সেটা আমি বলতে পারবো না।
বিক্রি করতে তাহলে খাওয়ার জন্য রেখেছিলে? হ্যাঁ, খাওয়ার জন্য। কতদিন থেকে? এই সরো, সরো, কাটুন না।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।